মানব সভ্যতার ইতিহাসে ভালোবাসার নামে নির্মিত স্থাপনার সংখ্যা কম নয়, কিন্তু একটাই স্থাপনা আছে যা সারা বিশ্বে চিরন্তন প্রেমের প্রতীক হিসেবে পরিচিত, তাজমহল। কেন তৈরি হলো এই অলৌকিক সৌধ? কী ছিল এর পেছনের ইতিহাস? এবং কেন এখনও এটি পৃথিবীর সাত আশ্চর্যের একটি? আজ আমরা জানব সেই সব অজানা অধ্যায়। তাজমহলের গল্প শুরু হয় এক প্রেম কাহিনী দিয়ে। মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহল। 1631 সালে মমতাজ যখন তাদের 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান, শাহজাহান গভীর শোকে ভেঙে পড়েন। সমগ্র সাম্রাজ্য যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। প্রেমের স্মৃতি ধরে রাখতে এবং স্ত্রীকে অমর করে রাখতে শাহজাহান সিদ্ধান্ত নেন, তিনি নির্মাণ করবেন এমন একটি সমাধি যা পৃথিবীতে আর কারো কাছে নেই এবং যা সময়ের স্রোতেও অম্লান থাকবে। সেই সিদ্ধান্ত থেকেই জন্ম তাজমহল। তাজমহল কোনো একজন মানুষের তৈরি নয়, এটি ছিল একটি বিশাল স্থাপত্য দল। প্রধান স্থপতি হিসেবে ধরা হয় উস্তাদ আহম্মদ লাহোরিকে। তাছাড়া তুরস্ক, পারস্য, আরব, ভারত সহ বিভিন্ন দেশে প্রায় 20,000 দক্ষ কারিগর এতে কাজ করেছিলেন। মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। পাথরের সূক্ষ্ম কাজ জড়ো করা হয়েছিল ভারতসহ মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে। তাজমহল সত্যিই একটি আন্তর্জাতিক শিল্পকর্ম। তাজমহলের নির্মাণ শুরু হয় 1632 সালে, শেষ হয় প্রায় 22 বছর পর 1653 সালে। তৎকালীন সময়ের হিসেবে খরচ হয়েছিল প্রায় 32 মিলিয়ন রুপি, যা এখনকার মুদ্রায় হলে বিলিয়ন ডলারের সমান। অর্থাৎ তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি ছিল একটি সাম্রাজ্যের শিল্প, শ্রম, অর্থ ও আবেগের মহাসংগ্রহ। তাজমহলের প্রতিটি অংশের পেছনেই রয়েছে অসাধারণ স্থাপত্য দক্ষতা। সম্পূর্ণ কাঠামো স্থাপিত হয়েছে বিশেষ কাঠের পিলারের ওপর, যাতে সময়ের সাথে ভূমি দেবে না। মূল গম্বুজটি উচ্চতায় প্রায় 35 মিটার, আর তার চার কোণায় থাকা মিনারগুলোকে সামান্য বাইরে ঝুঁকিয়ে নির্মাণ করা হয়েছে, যাতে ভূমিকম্প হলেও তারা ভেতরের দিকে না পড়ে। দেওয়াল জুড়ে সূক্ষ্ম পিয়েট্রা দুরা কারুকার্য, যেখানে হাজারো মূল্যবান পাথর মার্বেলের মাঝে বসানো। সব মিলিয়ে এটি ছিল একটি জ্যামিতিক বিস্ময়। শাহজাহানের জীবনও শেষ পর্যন্ত নাটকীয়। তাজমহল সম্পন্ন হওয়ার কিছুদিন পরই তার ছেলের রাজনৈতিক লড়াইয়ে জড়িয়ে শাহজাহানকে বন্দী করা হয় আগ্রা ফোর্টে। তিনি জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন একটি ছোট জানালা দিয়ে দূর আকাশে তাকিয়ে, যেখান থেকে দেখা যেত তার প্রিয় তাজমহল। মমতাজের পাশে আজও সমাহিত আছেন তিনি।
মুঘল সাম্রাজ্য, বিশেষ করে মুঘল বংশের পঞ্চম সম্রাট শাহজাহান এটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। মুঘলরা ভারতবর্ষে নিয়ে এসেছিল ইসলামী ও পারস্য শিল্পকলার এক অনন্য সমন্বয়। তাজমহল সেই শিল্পের শিখরবিন্দু। শত শত বছর পার হয়ে গেছে, কিন্তু তাজমহল আজও একইভাবে মোহনীয়। প্রতিদিন পৃথিবীর লক্ষ মানুষের কাছে এটি শুধু একটি স্থাপনা নয়, এটি ভালোবাসার অমর প্রতীক, মানবিক অনুভূতির স্থায়ী ছাপ। মানুষ চলে যায়, সাম্রাজ্য ভেঙে পড়ে, কিন্তু ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে তা সময়ের দেওয়াল ভেদ করে বেঁচে থাকে। তাজমহল সেই ভালোবাসারই সাদা পাথরে আঁকা চিরন্তন ঘোষণা, আর তাই আজও এটি দাঁড়িয়ে আছে অতীতের মতোই মহিমান্বিত, রহস্যময় এবং মনোমুগ্ধকর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।